উত্তরবঙ্গকে বঞ্চনা করছে রাজ্য, উত্তরবঙ্গে কোনো উন্নয়ন নেই, এই অভিযোগ তুলে উত্তরবঙ্গের বিজেপি বিধায়কেরা দিল্লি যাচ্ছেন। সেখানে একাধিক দপ্তরের কেন্দ্রীয় মন্ত্রীদের সঙ্গে দেখা করবেন, অমিত শাহের সঙ্গে দেখা করবেন, এরকমটাই জানতে পারা যাচ্ছে। এমনকি এইমসের জন্য দাবি জানাবেন বলেই জানতে পারা যাচ্ছে। আরো একবার জানিয়ে রাখতে চাইবো, উত্তরবঙ্গ নিয়ে বঞ্চনা রাজ্যের এই অভিযোগ জানাতে দিল্লিতে যাচ্ছেন বিজেপি বিধায়কেরা। উত্তরবঙ্গে উন্নয়ন নেই বলে অভিযোগ তাদের। এই অভিযোগেই দিল্লিতে উত্তরবঙ্গের বিজেপি বিধায়কেরা একাধিক দপ্তরের মন্ত্রীদের সঙ্গে সাক্ষাৎ করবেন তারা, শাহের সঙ্গেও সাক্ষাৎ করবেন বলেই সূত্রের খবর। শাহের কাছে এইমসের দাবিও জানাবেন উত্তরবঙ্গের বিধায়কেরা। আরও একবার জানিয়ে রাখতে চাইবো, উত্তরবঙ্গের উন্নয়ন নিয়ে এর আগেও বারবার বিজেপি বিধায়কেরা সরব হয়েছেন। উত্তরবঙ্গের সঙ্গে বৈমাত্রেয় আচরণ করে রাজ্য সরকার, এমন অভিযোগও বারবার করা হয়েছে বিজেপি বিধায়কদের পক্ষ থেকে। সেই অভিযোগ নিয়েই এবার দিল্লিতে যাচ্ছেন উত্তরবঙ্গের বিজেপি বিধায়কেরা। তারা একাধিক কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে দেখা করবেন, দেখা করতে পারেন শাহের সঙ্গেও। শাহের সঙ্গে দেখা হলে এইমসের দাবিও জানাবেন বিজেপি বিধায়কেরা, এমনটাই জানতে পারা যাচ্ছে। উত্তরবঙ্গ নিয়ে বঞ্চনা রাজ্যের এই অভিযোগে দিল্লি যাচ্ছেন উত্তরবঙ্গের বিজেপি বিধায়কেরা। তারা দেখা করবেন একাধিক কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে। উত্তরবঙ্গকে বঞ্চনা করা হচ্ছে, উত্তরবঙ্গের উন্নয়নের জন্য রাজ্য সরকার কিছুই ভাবে না, একথা বারবারই উত্তরবঙ্গের বিজেপি বিধায়কেরা বলেছেন এবং বারবারই এই অভিযোগ করেছেন। এবার শাহের সঙ্গে সাক্ষাৎ করতে পারেন। আমাদের সঙ্গে এই মুহূর্তে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ রয়েছেন। শঙ্করবাবু, আপনাদের দিল্লি যাওয়ার মূল উদ্দেশ্যটা কি? ঠিক কি অভিযোগ উত্তরবঙ্গ নিয়ে?
দেখুন, অভিযোগ নয়, আমরা কেন্দ্রের সরকারের কাছে সহযোগিতা প্রার্থনা করি। আমাদের 10 জন বিধায়ক আমরা দিল্লিতে এসেছি। মূলত শিক্ষা, ক্রীড়া, স্বাস্থ্য এই বিষয়গুলোকে তুলে ধরা, পর্যটন, পরিবেশ, জঙ্গল, এইগুলোকে আমরা সামনে তুলে নিয়ে আসতে চাই। আমাদের সাংসদ যারা আছেন ইতিমধ্যেই তারা সক্রিয়ভাবে লোকসভার ভেতরে এবং বাইরে বিষয়গুলো তুলেছেন। এর পাশাপাশি আমরা যারা বিধায়ক রয়েছি আমরাও ঠিক একইভাবে এই বিষয়গুলো কেন্দ্রীয় মন্ত্রীদের সামনে তুলে ধরব। এবং আমরা মনে করি যে কেন্দ্রের সরকার যেভাবে উত্তরবঙ্গের পরিকাঠামো উন্নয়ন করেছেন, রেল, সড়ক এবং বিমানের, ঠিক তার পাশাপাশি আরো বেশ কিছু জায়গায় আমাদের চাহিদা রয়েছে, সেই চাহিদাগুলোকে তুলে ধরা, AIIMS like institute, central university.
কিন্তু শঙ্করবাবু, আপনি একজন বিধায়ক, আপনি নিয়মিত আইনসভায় যান, আমরা দেখতে পাই, আমরা ছবি করি, খবর করি, আপনাকে দেখতে পাই বিধানসভায়। তো এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে কেন জানাচ্ছেন না উত্তরবঙ্গ নিয়ে তার দায় নেই?
রাজ্যের মুখ্যমন্ত্রী কি মনে করেন যে উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গের মধ্যে কোনো একটি জায়গা বলে রয়েছে? আসলে রাজ্যের মুখ্যমন্ত্রী সারা পশ্চিমবঙ্গের মানুষের সাথে বঞ্চনা করছেন। আমরা যারা বিরোধী দলের বিধায়ক, আমাদের সাধারণ সভায় পর্যন্ত উনি ডাকবার প্রয়োজন মনে করেন না। আপনারা যদি দেখবেন যে কেন্দ্রীয় সরকারি অনুষ্ঠান, সে বাগডোগরা এয়ারপোর্টের টার্মিনালের উদ্বোধন মাননীয় প্রধানমন্ত্রী করছেন, তৃণমূলের জনপ্রতিনিধি বসে আছে। Nitin Gadkari six road elevated road, তার উদ্বোধনী অনুষ্ঠান, তৃণমূলের জনপ্রতিনিধি বসে আছে। কিন্তু রাজ্যের সরকারের কোনো অনুষ্ঠানে কি ভারতীয় জনতা পার্টির কোনো বিধায়ক, নির্বাচিত বিধায়ক, নির্বাচিত সাংসদকে দেখতে পান? ফলে এমন মানুষের কাছে গিয়ে কোনো কিছু চাওয়া যে আমাদের চোখেই পড়ে না, তার থেকে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, মাননীয় কেন্দ্রীয় মন্ত্রীদের কাছে এই বিষয়গুলিকে পৌঁছে দিতে পারলে উত্তরবঙ্গের উন্নয়ন সুনিশ্চিত হবে বলে মনে করি। সেই জন্যই আমরা এসেছি।
ঠিক কোন কোন জায়গায় এখনো উত্তরবঙ্গে ঘাটতি থেকে গেছে, কোন কোন দাবি নিয়ে আপনারা যাচ্ছেন?
প্রথমত তো স্বাস্থ্য, স্বাস্থ্যে এইমস লাইক ইনস্টিটিউট হওয়া দরকার। কুচবিহার থেকে কলকাতা পৌঁছতে প্রায় 800 কিলোমিটার, এবং রোগী আস্তে আস্তে মারা যায়। আপনারা দেখেছেন আলিপুরদুয়ারে ডায়ালিসিস হয়নি বলে আসামে নিয়ে গেছে, রোগী মারা গেছে। রায়গঞ্জে নিউরো পেশেন্ট, তার সার্জারি দরকার, রায়গঞ্জ থেকে কলকাতা আস্তে আস্তে মারা গিয়েছে। ফলে স্বাস্থ্য একটা বড় বিষয়, সেন্ট্রাল ইউনিভার্সিটি একটা বড় বিষয়, সৈনিক স্কুল, আমাদের জঙ্গল সাফ হয়ে যাচ্ছে, ইকো সেন্সিটিভ জোন সেটা ডিক্লেয়ার হচ্ছে না।
বেশ বেশ বেশ
এই সমস্ত বিষয়গুলোকেই মূলত তুলে ধরা।
বেশ বেশ বেশ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ শঙ্করবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।